উঠলে হবে না, আবার তোলা।
এটাকে তাহলে ধরে রাখি, তারপর
এই যে সবাই সাজা, আমরা সাজুগুজু করছি। এই দেখো আমরা ready ready. Hi
হ্যাঁ।
Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই বেলুনের প্যাকেটগুলো আমি বড় বাজারের বেলুন মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। আমাদের বাইরের দোকানের থেকে ওখানে দামটা একটু কম পড়ে আর অনেক ভ্যারাইটি জিনিস পাওয়া যায় ডেকোরেশনের জন্য। আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আমি কোথা থেকে এই জিনিসগুলো কিনেছি। ওখানে খুব খুব ভালো এবং মানে অনেক সস্তাতেও জিনিস পাওয়া যায়, কারণ ওটা হচ্ছে হোলসেলের একটা মার্কেট। তো ওখানে মানে ভ্যারাইটি অনেক ডেকোরেশনের জিনিস পাওয়া যায়। আমরা এখন রাতের বেলা বসে পড়েছি বেলুন ফোলাতে, কারণ কালকে সকালবেলায় সব সাজিয়ে ফেলতে হবে। তো এই দেখুন আর একজন না ঘুমিয়ে জেগে জেগে আমাদের সঙ্গে বদমাইশি করছে। আপাতত আমরা এখন অনেকগুলো বেলুন ফুলিয়ে নিয়েছি, তারপরে কাল সকালবেলা আবার বাদবাকিটা কমপ্লিট করবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, গলার অবস্থা খুব খারাপ। কালকেই তো কালী পুজো গেছে, আর আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিনের একটা ছোট্ট অনুষ্ঠান করব। আগেই তো তোমরা দেখে নিয়েছো লাইভে যে আমার মেয়ের একটা ঘরোয়া রাতের বেলা একটা birthday party করেছিলাম। সেটা হচ্ছে আমি, ওর বাবা, ওর মাসি আর আমার মা মিলে, আমরা চারজন মিলে। তো সবাইয়ের মানে কথা রাখতে যে সবাই বলেছিল আমাদের বাড়িতে আসবে, তো সেই উপলক্ষে আজকে একটা ছোট্ট করে birthday party দেওয়া হচ্ছে। তো সেই জন্য প্রচুর কাজ। কাল রাতে এমনি বাজি ফাটিয়ে অনেক রাত করে ঘুমিয়েছিলাম, তারপরে আর সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। এখন উঠেই ওরা এখন তো ঘুমাচ্ছে, আর এখন আমি রান্না করব, যেগুলো আমার মেয়েকে খাবার দেবো সেই রান্নাগুলো, আর বাদবাকি সবার জন্য রান্না বাইরে থেকে আসবে, কারণ এবছরে আমি আর পারছি না বাড়িতে রান্না করতে একা, কারণ সব কিছু সামলে ওঠাটা খুবই মানে কি বলবো আর। তো যাই হোক, বিকালবেলায় খাবারগুলো দিয়ে যাবে, আর বাদবাকি রাতের বেলা আমরা অর্ধেক কাজ করে ঘুমিয়ে পড়েছি, কিছু করার ছিল না, অনেকটা রাত হয়ে গেছিলো। এই যে এই যে বেলুনগুলো এখানে রেখেই দিয়েছি, আর এই যে হ্যাঁ একটা দড়ি দড়ি দিয়ে একটা দিক শুধু লাগিয়েছি, আর বাদ বাকি এইখানটাতে লাগাবো, প্লাস এই কোনাটাতে। তো আমি আগে রান্নাটা করে নিই, আরও বেলুন ফোলাতে হবে, তো আমি আগে রান্নাটা করে নিই, তারপর ওদের সাথে হেল্প করবো। তো চলো তাহলে রান্না বান্না করি, একটু চা খেয়ে নেবো, তারপর রান্নায় লেগে পড়বো।
এগুলো সব কিছু এখন ম্যারিনেট করে নেবো খুব ভালো করে। মাটনটা ম্যারিনেট করে রেখে দেবো, চিকেনটাও ম্যারিনেট করে রেখে দেবো, আর এটা কাবাবের জন্য রেখেছি। নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নেবো মাছগুলো।
আর পাঁচ রকমের তো ভাজা আছে, সেটাও করবো। আগে অন্য একটা কড়াইতে পাঁচ রকমের ভাজা করবো, আগে আমি মাছগুলো ভেজে বসিয়ে দিই, কারণ অনেকগুলো রান্না তো অনেকটা টাইম লেগে যাবে। আচ্ছা, একটু তেল দিয়ে নিচ্ছি পমফ্লেটটাতে, যেহেতু মাছটা ভীষণ ফাটে তাই একটু তেল দিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। পুরো মাছটাতে ভালো করে তেলটা লাগছিল না, একটু একটা সাইড করে আমি
এখন পমপ্লেট মাছটা বানাবো। পমপ্লেট মাছের ঝাল করছি, আর যেহেতু মেয়ে খাবে তাই জন্য আমি কোনো খাবারেই লঙ্কা দিচ্ছি না, লঙ্কা ছাড়াই করবো, কারণ ও না তো ঝাল লেগে যাবে ওর। তো আমি সব মানে তরকারিতেই ঝাল অ্যাভয়েড করছি। এদিকে চিকেনটা আর মাটনটা আমি বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে এতগুলো রান্না করতে করতে। আর চিকেন আর মাটনের দুটোরই রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করাই আছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমার ছোট্ট ঐশীর এখন স্নানের ফটোশ্যুট করা হচ্ছে। যেহেতু ওর অন্নপ্রাশনের ভিডিওটা করা হয়নি তখন কিছু ইস্যুর জন্য, তো এখন আমরা ওর জন্মদিনের ভিডিওটা আর ফটোগুলো করে রাখতে চাইছি, কারণ ও তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তাই যে ওর সেই মানে পছন্দের যে খাবারগুলো সেগুলো আমি সব বানিয়েছি আর বানিয়ে ওর সামনে দিয়েছি। এখন ও এখন নিজে নিজে যতটা পারছে খাচ্ছে।
যাও যাও, যেটা ইচ্ছা খাওয়ানো খাও, ওই পাশ থেকে খাবে।
আসলে আমি চোখে দেখতে পাচ্ছি না তো, ওই জন্য চশমা পরিনি না,
হ্যাঁ, কোন দিক দিয়ে খাবে বলো? কোন দিক দিয়ে খাওয়াতে পারবো? এদিক দিয়ে যা, এক এক করে যাও, এক এক করে যাও। হ্যাঁ থাকবে, বেলুন ফোলাও নিয়ে যাও।
কিছু চাই না।
মা তুমি খাও।
না, ইয়ে আমার দিকে তাকাও, ও খাবে।
হ্যাঁ তুমি একটু দিদুনকে খাইয়ে দাও, একটু তুমি দিদুনকে খাইয়ে দাও। মিষ্টি মিষ্টি খাও, একটু মিষ্টি মিষ্টি খাও।
ও যেটা খাই সেটা খাই দিন।
তুমি কোনটা খাবে দেখো, কোনটা খাবে? হ্যাঁ ওইটা মিষ্টি খাবে।
হ্যাঁ বাবা, দিও না, ছিঁড়ে দিও না। যাই তাকাও দিয়ে বাথরুম গাছ মুখ দিয়ে করে খাওয়া। না ঠিক আছে, ছবি ভালো উঠছে। হ্যাঁ
এই যে সবাই সাজাচ্ছিল।
এটাকে তাহলে ধরে রাখি, তারপর ছবি
বাহ,
হাই।
ফাইনালি ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। তার জন্মদিন, সে ঘুমাচ্ছে আর সাজগোজ করছি। এই দেখো আমরা রেডি রেডি। হাই হাই, আমরা রেডি রেডি। এই যে সবাই হাই করো,
এইখানটায় কালীবটটা রেখেছিল, ও এখানে বসে বসে।
হাই বলো। হাই যে ব্ল্যাক, সব ব্ল্যাক।
হ্যাঁ, এরকম ভাবে রং মশলা রয়েছে এখান থেকে একটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই বাচ্চা পার্টি এদিকে সাইড। কাটবো?
হ্যাঁ
ওই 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 ক্যান্ডেলটাতে, এই ক্যান্ডেলটাতে ইয়া! হাততালি হাততালি।
হাততালি দাও।
ইয়া! নাও নাও নাও, এই যে নাও।
ও লজ্জা পাচ্ছে।
দাও ওদেরকে, দাও ওদেরকে দাও।
হ্যাঁ দাও।
নাও মামা, তুমি একটু নাও।
দিদি।
এটা তুমি এটা এটা ধরো, এটা ধরো।
এই ভাবি দাদা একটু দাঁড়া, একবার ছবি নেবো।
হ্যাঁ হ্যাঁ দেখি, এই যে মাম্মা।
হ্যাঁ, এবার পরিষ্কার আসছে। হ্যাঁ, এবার অনেকটা ক্লিয়ার আসছে।
হ্যাঁ,
ব্লগে দিতে হবে।
মলারা শুধু ভিডিও করতে গেলে পালিয়ে যাবে, না, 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 আমার ভিডিও না করো।
হয়ে গেছে,
এটা ব্লগে দেবো, দেখো না।
হয়ে গেছে।
হাকর হাকর ওটা দেবে খপ খপ করে যাবে, করে এরকম করে দেবে।
হ্যাঁ করো,
কি করে সে ফাঁক করে দেয় না, ভেঙে দিয়ে দেবে।
হ্যাঁ দেবো তো, তাই করে দেবো, দেখো। হ্যাঁ করো, বাহ। Hello friends, good morning. কাল তো এই যে আমাদের মাম্মা বুলিটার জন্মদিন ছিল, তাই না? ঐশানির birthday ছিল, তার জন্য হ্যাঁ birthday বলো বলো birthday birthday ছিল, আর তার ঐশানি গিফট পেয়েছে। তো ভাবলাম সকালবেলা তোমাদের সবার সঙ্গে শেয়ার করে নি কি কি গিফট পেয়েছে ঐশানি। তো সবার ফার্স্টে এই যে আমাদের বাড়িতে সবার ফার্স্ট গিফট এটা এসেছে, ড্রাই ফ্রুটসের একটা তত্ত্ব আমার জ্যাঠামশাইয়ের বাড়ি থেকে। আর এই যে এটা হচ্ছে সেকেন্ড গিফট, birthday অনেকদিন আগেই চলে এসেছে। আমাদের তিনজনের একটা ছবি, আগের বছর যখন আমরা নেপাল ঘুরতে গেছিলাম ওই ছবিটা, এটা এটাও গিফট ওর জন্য এটা।
আচ্ছা, এই গিফটটা দিয়েছে।
হ্যাঁ, কৌশিকের একটা ফ্রেন্ড শাশ্বত, ও অনেকবার আমার ব্লগের আগে অনেকবার এসেছে।
ইয়েস,
আচ্ছা, সেকেন্ড গিফট এই যে সুন্দর একটা পাজল, তাই তো? এটা এটা পাজল, এটা কি গো, এটা কি বলে, ব্লকস।
হ্যাঁ, এটা ব্লকস।
হ্যাঁ ব্লকস।
হ্যাঁ,
আর এই যে সব থেকে বড় জিনিস শেখা শুরু, খুব ভালো একটা জিনিস এটা, এটা আমার খুব পছন্দের একজন মানুষ দিয়েছে, আমাদের পুলিশ দি।
আর এটাও পেয়েছে, এটাও দুপুরবেলা ভাত খেয়েছে, এটাও পেয়েছে। এটা আমার এক মাসি দিয়েছে, খুব সুন্দর, যেটার খুব কাজে লাগবে। এই দেখো, এই যে একটা সুন্দর কিউট ব্যাগ পেয়েছে মাম্মা, এটা আমাদের এক দাদা দিয়েছে। এই যে সুন্দর একটা গিফট, বা ভালো না ব্যাগটা, সুন্দর না? এই যে আরেকটাও সুন্দর একটা ড্রেস, এই যে এটাও খুব ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, আর একটা ড্রেস আছে, সেটা আমি দেখিয়ে দিই এখন। এই যে এটা অবশ্য এখন ওর কাজে লাগবে না, অনেক বড় হবে তারপরে পরতে পারবে। এই যে এটা আমার ফ্রেন্ড দিয়েছে এটা ওকে। এই যে টেডি, টেডি মামা টেডি। এই যে আর একটা দল মামার মতো, এটা দিয়েছে মাম্মার ফ্রেন্ড, মাম্মার ছোট বয়সের বড় ফ্রেন্ড, মানে আমার বোন, যাকে ও পিয়া পিয়া বলে ডাকে, এটা সে দিয়েছে ওকে। একটা বিশাল বড় টেডি, যেটা মাম্মার হাইটের থেকেও বড়, মাম্মার পছন্দের একজন মানুষ দিয়েছে, জয়, মাম্মা যার নাম ধরে ডাকে জয়, সে দিয়েছে এটা।
তুমি নাও বেটা।
আর এই যে প্রচুর চকলেট, এটা ওকে দুপুরবেলা খেতে দেওয়ার সময় প্যাকেট থেকে খুলেছিলাম। এটা ক্যাডবেরি celebration এর বক্সে ছিল, এটা অবশ্য আলাদা ছিল। প্রচুর চকলেট। ও কি বলছে, ও কি বলছে একটু শোন। হ্যাঁ এটা কি মামা? চকচক। হ্যাঁ
চকলেট বলো, চকলেট।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, গেল রে, উল্টে গেল, উল্টে গেল, উল্টে গেল। কি আসো। হ্যাঁ তো পিয়াকে বলো, বলো পিয়া এসো, পিয়াকে বলো। আচ্ছা এটা মামা পিয়াকে ডাকো, আ পিয়া এসো, বলো নাও। আচ্ছা সবার ফার্স্ট আমি এটাই খুলছি, এটাও আমাদের একটা ফ্রেন্ড দিয়েছেন, এটা ওর খুব কাজের একটা জিনিস, খুব সুন্দর হয়েছে। এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে ওকে, এটাও আমার মা দিয়েছে, আর এটা দিয়েছে আমাদের এক বড় পাপা, আর এটা আমার মা ওকে অনেক আগেই দিয়েছে। এই যে ছোট্ট মানুষের একটা কানের দুল। খুব ভালো হয়েছে। আমরা কালকে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। সবাই আপনারা আশীর্বাদ করবেন ওকে, যেন খুব খুব ভালো করে পড়াশোনা শেখে, বড় হয় মানুষের মতন মানুষ। এটাই আমাদের ইচ্ছে, এটাই আমাদের স্বপ্ন। তার মধ্যে তো এই ছোটখাটো আনন্দগুলো লেগেই থাকবে। আর এখানে পিছনে তো আরো ডেকোরেশন ছিল, রাতের বেলা সব খুলে পড়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।